আমাদের এখানে ঘূর্ণিঝড় রিমালের কারণে বৃষ্টি হচ্ছিল সারা রাত ধরে, এখনও বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এখানে দেখেন এই ছোট্ট একটা খাল ছিল, খালের কি অবস্থা। এটা কিন্তু একদমই শুকনো থাকে, পানি পানি তেমন থাকেই না একদম। আমি যখন মাঝে মাঝে বৃষ্টির ভিডিও করেছিলাম, আপনারা হয়তো বা দেখেছিলেন, এই খালটা কিন্তু একদমই শুকনো থাকে। এখন দেখেন ভরে একদম মানে ভরে গিয়েছে সম্ভবত, মানে একটুখানি কারণ রাত্রেবেলা হয়তো বা সম্পূর্ণটাই ভরা ছিল। এটা ভরে গেলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এখানে চট্টগ্রামের নিচু নিচু এলাকা আছে, ওখানে কিন্তু পানি ঢুকে যায়। তো এই দেখেন কি অবস্থা, পানিটা কিন্তু এখন ভাটার কারণে পানিটা নিচে দিকে যাচ্ছে, নাহলে এটা কিন্তু পুরাই ভরা ছিল। এটা যদি পুরো ভরে যায় তাহলে কিন্তু পানি সম্পূর্ণটাই ভিতরে চলে আসবে। তো দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, একটু টেনে আমি বৃষ্টির পানিটা দেখানোর চেষ্টা করছি। পানিটা দেখেন পুরোটাই একদম ভরে গিয়েছে, মানে ভাটার কারণে পানিগুলো নিচের দিকে চলে যাচ্ছে, মানে এটা অনেক ভরা ছিল। আমাদের এখানে কিন্তু সারা রাত ধরে বৃষ্টি হয়েছে, এখনো বৃষ্টি হচ্ছে। তো অন্যান্য এলাকাতে তো বন্যা জলোচ্ছ্বাস সব দেখা দিয়েছে খুব খারাপভাবে। আমাদের এখানে আলহামদুলিল্লাহ তেমন নেই, শুধু পানিটা যদি জোরে বৃষ্টি হয়, বেশি বৃষ্টি হয়, তাহলে এই খালটা ভরে গিয়ে কিন্তু আমাদের এখানেও মোটামুটি পানি উঠে যাবে, আবার নেমে যায়, সমস্যা নেই। কিন্তু অন্যান্য এলাকাতে তো পানি একদম উঠে ভরে ভরে আছে। আল্লাহ সবাইকেই রক্ষা করুন। তো এই দেখেন।